তো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। তো জোলাইবাড়ি থেকে এক হাজির হয়েছে সরস মেলায়। ওনার সঙ্গে কথা বলবো কিভাবে আমরা মধু চাষ সম্বন্ধে জানতে পারি, কিভাবে আমরা মধু চাষ করতে পারি এবং কিভাবে এই মধু চাষ করে উনি স্বাবলম্বী হয়েছেন এবং ওনার অ্যাড্রেস এবং ওনার সঙ্গে যোগাযোগ করে কিভাবে আমরা মধু মৌমাছি পালন করতে পারি এবং কিভাবে ওনার থেকে আমরা সংগ্রহ করতে পারি, প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলসে আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব।
honey
100 টাকা খুচরা দেন। 100 টাকা খুচরা।
ব্র্যান্ড খুচরা।
খুচরা টাকা নাই।
হ্যাঁ।
হ্যাঁ?
জোলাইবাড়ি। রামঠাকুর। রামকৃষ্ণ SHG। আপনারাই দেন না?
হ্যাঁ?
নিজেরা?
ওহো।
নিজেরা বানায়?
বানানি না, এটা মৌমাছি মধু কালেকশন করে মেলাতে বিক্রি করি।
বানানি না, প্যাকেজিং
ত্রিপুরা খাদি বোর্ডের থেকে ট্রেডিংও করাই, মৌমাছিও সাপ্লাই দিই।
খাদি বোর্ডে যে পাওয়া যায় মধু, এটাও
না। আর যারা ফোন করে নাগরতলাতে আমি ফোন করে দিই ভারত মেডিকেল ফার্মেসির সামনে। যে আমার এই কার্ড নাম্বারে যারা যারা ফোন করে, যে এখানে কার্ড লাগানো আছে, ওই নাম্বারে যদি
আপনার এটা কোনখানে এটা?
হ্যাঁ? জোলাইবাড়ি। হ্যাঁ। এটা মহামণি টিলা, পিলাগে রাস্তার মাথাটা আছে না?
নিজেরা পালন?
হ্যাঁ? নিতে আছে।
নিজেরা পালন করেন না?
ও।
মৌমাছি চাষটা?
আমি নিজে।
নিজে করেন? বাঁশের দিয়ে দিই, না?
হ্যাঁ।
আচ্ছা, একটা নাম্বার দেনছেন দেখি।
এটি কত করে? কত করে বিক্রি করেন? একটা দিয়ে দেন।
অ্যাকচুয়ালি অরিজিনাল মধু তো পাওয়া যায় না।
না, না, পাওয়া যায় না বলতে আমার কাছে পাওয়া যায় এবং হচ্ছে কিছুক্ষণ আগে আমার একজন ভদ্রলোক বলতে আছে, এটার ভিতরে মিষ্টি তাই কিন্তু আপনারা বান্ধিয়ে রাখি দিয়ে দেবো।
তো
আমি মধু কালেকশন করি, আমি মেলাতে সংগ্রহ করি, বিক্রি করি এবং আমি ফুটপাতের লোক না, আমার অরিজিনাল কার্ড আছে, নাম দেওয়া আছে, এখানে ফোন নাম্বার দেওয়া আছে। কারণ আমার একটা কন্টেনারে বাড়ির ভিতরে 200-250 কেজি মধু স্টক হইয়া যায় বছরে।
হ্যাঁ।
শুধু আমি এই মেলাতে বিক্রি করি মধুগুলো।
অন্য অন্য সব বিক্রি করেন?
না, না, অন্য সময় আবার বিক্রি বাড়ির থেকে হইয়া যায়।
মেলাতে বিক্রি করলে টাকাটা একটা কাজে লাগে, এই কারণে আমি মেলাতে বিক্রি করি।
এতদিন রাখেন না, স্টক করে রাখেন।
হ্যাঁ, স্টক করে রাখি একটা সিনটেক্সের ভিতরে। তো যে কয় আপনি এত মতো কালেকশন নিয়ে না একটা প্রোগ্রাম করতে, প্রোগ্রামে আমার কইলো, আমি গেলাম, সবাই বক্তব্য রাখেন, আমি কিন্তু বক্তব্য রাখছি না। আমার লাস্টের দিন নিয়ে মঞ্চে একটা পুরস্কার দিয়া দিল, আর একটা যে গলাতে ইয়া দিয়া দিল, পেশকার দিয়া দিল যে বাদল বাবুর বাড়িতে কেউ তো সবাই তো সব কথা কইছেন, বাদল বাবুর বাড়িতে আমি নিজের চোখে দেখে এলাম যে একটা কন্টেনারে প্রায় 200-250 কেজি মধু স্টকে আছে।
ও মধু মধু।
তো এটা তো আমার কাছে খুব আনন্দ লাগছে।
হুম হুম।
ওই তো আমি যখন মৌমাছি সাপ্লাই, আপনার কত বক্স লাগবে আমার লোক যোগাযোগ করবেন, কার্ট অনুযায়ী মৌমাছি সাপ্লাই দেবো।
এখানে তো 500।
হ্যাঁ, এটা 250 গ্রাম,
250 গ্রামের দাম কত?
250 গ্রামের দাম 280 টাকা। এটা হ্যাঁ, এটা কন্টেনার খরচা ইয়া বলতো।
200 টাকা।
তারপরে যাই আমি ওই কন্টেনারে বিক্রি করি, এটা হলো 250 টাকা।
হ্যাঁ, এটা 280 টাকা, এটা হচ্ছে 250 টাকা, 250 গ্রামের দাম।
হ্যাঁ, এটার খরচা হলো আমার ওইটা 1 টাকা, আর এটার খরচা হলো 45 টাকা।
হ্যাঁ, 45 টাকা।
আর তাহলে আমার ওই খরচাটাও এখানে তোর পড়ে না, রেট আমি কমালে তো অসুবিধা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানুষ উৎপাদ করে না তো, সরকারি খাদি বোর্ড থেকে আর লক্ষ লক্ষ টাকা খরচা করে, কিন্তু কাজে লাগে না।
হ্যাঁ, কাজে লাগতেছে না।
আমি কইলাম যে আমরা তো ট্রেডিং মাস্টার হিসেবে নিয়োগ করবো করছে, যাই প্র্যাকটিক্যাল মাস্টার হিসেবে এখন ট্রেডিং করায়, কিন্তু মাসিক ধরেন আমাদের জোলাইবাড়ি ব্লক, কৃষ্ণমুখ ব্লক, সাতটান ব্লক, রূপাচুরি ব্লক, যেমন উদয়পুর মাতার বাড়িতে ওইটা নিয়ে ওই ব্লক গুনাতে যদি ট্রেডিং আমি করাই, এটা দেখাশোনার মাসিক আমার কিছু বেতন দিয়া দিলে ওই চাষারা চাষ করতো, বাতাও নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হইব হইব, ঠিক আছে।
না না কই আর হইলো, আমার বয়স শেষ হইয়া গেল, তার হইব
গভর্নমেন্টের হ্যাঁ বয়স ভাতা দিব আপনার যে উদ্যোগ।
যে তোর হইয়া যাইব।
হ্যাঁ
আমার আত্মীয় স্বজন সবাই জানলো তো আমার চাকরি হইয়া গেল মৌমাছির তরফ থেকে।
হ্যাঁ
চা 2-3 কাপ খাবার দিল, আমার জীবন কাহিনী শেষ।
হ্যাঁ
আমি সব কথা সত্য কথা কই সবাই রে, যে 2 নম্বর কথাটা কইলে মাত্র মাথা গরম হইয়া যায়। একটা মৌমাছির জীবনে এক ফোঁটা মধু উৎপাদিত করে, তারপরে মৃত্যু হয়।
হ্যাঁ
কিন্তু আমরা হালাইতে পারছি না, মধুটা আমরা খান তাহলে আমার খুশি লাগবো, নষ্ট করিয়েন না।
হ্যাঁ। তো কত বছর ধরে আছেন এই বিজনেসে আর মধু চাষে?
খুব মজার জিনিস। এটা তো আমি প্রায় 35 বছর তো
হ্যাঁ, তাহলে অনেক অভিজ্ঞতা হয়েছে আপনার।
আমি 2 টাকা কেজি মধু রেটে মধু বেচতে আসি, কালেকশন করতে আসি।
আচ্ছা
এখন আমার থেকে এই যে ধর্মনগর কৈলাসহরের কলোনি একদম মারা গেছে, সব পরিষ্কার।
আচ্ছা
পরিষ্কার হওয়ার পরে যাই আমার কাছে ফোন করলো, কাকু আমার তো মৌমাছির বাসা শেষ হইয়া গেল, না এটা কি করা যায় মৌমাছিরে?
আচ্ছা,
তো কাজী বোর্ডে কৃষ্ণবাবুর কাছে গেলাম, স্যার কি ওষুধ আছে? কয় আমরা তো কোনো ওষুধ নাই, অন কেমনে বাসন যাইব মৌমাছির কলোনি?
হ্যাঁ,
তো আমি তো কই আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, আমি যে প্র্যাকটিক্যাল মানুষের ট্রেনিং করাই, আমরা লেখেন ল্যাপটপে, তো লেখলো তামাকের ধোঁয়া দিলে ওই ভাইরাসটা নষ্ট হইয়া যায়।
আচ্ছা আচ্ছা।
তখন পটাশিয়ামের জল দিয়া বক্সের পরিষ্কার করানো লাগবে।
কোন কোন?
ওই ট্রেডিং অনুযায়ী মানুষে কাজ করে এবং আমার লগে যোগাযোগ করলে মৌমাছি চাষ করণ যাইব, ফোনে যোগাযোগ করবেন সন্ধ্যার পরে।
আচ্ছা, তো কেউ যদি শিখতে চায় তাহলে কিভাবে আপনার থেকে যোগাযোগ করে যাইবো বা সে আপনি শিখাইবেন কিভাবে?
দিনে আপনার মৌমাছি সম্বন্ধে কোনো কাজ হইতো না।
আচ্ছা
এই কারণে কইছি যে মাসিক যদি আমরা কিছু বেতন ধরা রাখে যদি, তাহলে আমি ধরেন যে যে ব্লকে কাজ করাইলাম, তারা যারা মৌমাছি পালনের চাষ দিলাম, তার ফোন নাম্বারটা লিখে রাখি, তার বাড়ি বাড়ি যাইয়া তার কাজ করেনি দেখাশোনা করলাম, তাহলে দেশের জিনিস উন্নতি হইতো।
আচ্ছা।
তো আমরা দাম দিয়া পুরাই মধু খাই লাইলো, তো তারা মৌমাছি সম্বন্ধে অভিজ্ঞতা নাই, একবারে খাই লাইছে।
আরে একবার খাই লাইছে, কই লাভ না, একবার খাই লাইছে।
হ্যাঁ, ওই ওখানে যারা ট্রেনিং নিতে চায় অন্তত আমারে নিয়া ইয়া করবেন, আমারে বেশি পয়সা দল লাগতো না, পোলাবানের চাষ শিক্ষক।
হ্যাঁ হ্যাঁ।
আমি এই কাজে খুব আনন্দিত। এই মৌমাছির চাষ না করলে আমার সংসার চলতো না, এই মৌমাছির চাষ দিয়ে আমার সংসার চলে।
আচ্ছা আচ্ছা, সংসার চলে।
এবং আমার ছেলের একটা গাড়ি নিয়ে দিছি আমি এই মৌমাছির চাষের উপরে, বাড়ি ঘরে সবকিছু এই মধুর উপরে আমার হইতে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই অনেক কিছু তো করলেন, যেমন অনেক কিছু স্বপ্ন দেখবেন, আর অনেক কিছু স্বপ্ন করার ইচ্ছা আছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ
ইচ্ছা আছে আমি আরো কিছু লোকের শিখনের, আমার প্রচুর লোক কলেজ স্টুডেন্টরা আইয়ে বিভিন্ন প্র্যাকটিক্যাল কথা লেখার লাগে, তো আমার খুব ইচ্ছা কিছু ছেলেরে আমি কাজ শিখাইয়া যায়, এটা তো আমার আনন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার কাছে খুবই ভালো লাগছে আপনার কথা শুনে আমার কইরা, এবং ব্যক্তিগতভাবে আমি
হ্যাঁ, থাকি আর বক্সে কোনো আমার ব্যাগ দিয়া দিয়েন। আর একজন বাবু কইল কি কারণে আমার লগত দুই নাম্বারই করলেন, আমার অ্যাকাউন্টে টাকা দিব, কই টাকা আর দিছে না আমারে।
আরে
ওই একবার কইলাম যে এই ব্যাপার, যে আমি সব কিছু দিলাম, আমারে কোনো কিছু বললো না। যা প্রথম 30,000 টাকা কয় যে রং নাম্বারে ফোন করে, এই হলো দেশের কাজ
আরে আচ্ছা, বাস ঠিক আছে, আপনি আপনার স্বপ্ন নিয়ে আগে যান। হ্যাঁ, উপরওয়ালা তো আছে, ঠিক আছে, ভগবান আছে।
না। উপরালা আছে যে অক্ষণে দেব 50 কেজি উদ্বোধন করি যদি 48 কেজি মধু বাইর হয়, তা আমার 10 কেজি কি কারণে বাষ্প হয়ে যাব?
হ্যাঁ
আমি দুই নাম্বারই মধু নিয়ে মেলাতে আই নাই, দুই নাম্বারই কথাও কই না, ওই আর নতুন 10 টাকা নেবো, বাটপারি করে দরকার নাই আমার।
হ্যাঁ, যাক, ঠিক আছে, thank you.
সবাইরে আমি কথাগুনা কই, আর আপনারা সবাই ফোন করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাগরদোলা ভারত মেডিকেলের ফার্মেসির সামনে আমি মধু বস করে দিয়ে 5-6 জনের ফোন নাম্বার নিয়ে একদিন লইয়া আমু, সবাই কম আপনারা মধু নিয়ে আইছি, যে আপনারা মধুটা নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো
আমি গত বছর বেচছি 800 টাকা করি, এবার বেচছি আমি কত 1000 টাকা।
প্রায় 1000 টাকা করে।
এবং এই কন্টেনারটা ভরার পরে আমার 280 টাকা 250-র দাম হলে তাহলে কেজির দাম কত বললো জিজ্ঞাসা করে।
হ্যাঁ
তো আপনি যে আমার এই ছোট কন্টেনারে লইয়া যান, আপনার তো আমি 250 টাকা রাখবো, তাহলে 1000 টাকা রে।
হ্যাঁ
এটার খরচা আমার 1 টাকা, এটার খরচা হলো আমার 35 টাকা। এটা তো আমার কোনো মিশা কথা নাই তো। আর এটা আমার গরম জলে সিদ্ধ করা, এটা অ্যালকোহলের বোতল।
হ্যাঁ
মানুষ করবো যে বাচ্চা পোলা বানিয়ে বা ঠাকুর পূজাতে দিতে কোনো ক্ষতি হইব কিনা, কিন্তু আমি ভালোভাবে ওয়াশ করার পরে দেয়, তারপরে শুকাইয়া তারপরে মধু বিক্রি করতে আনছি।
হ্যাঁ হ্যাঁ।
কারণ কোনোদিন যেন আমার বদনাম না হয়।
হ্যাঁ।
দমকাইয়া মানুষের আমি কইতে পারি, ওই একজন ভদ্রলোক কইছেন আমি বান্ধি রাখি দিব যে মধু বেদাল আছে কথাটা কইছি।
হুম।
আর একজন ভদ্রলোকের শার্টের ভিতরে দিয়া চেক করেন মধুরে, যে আমার জীবনে প্রথম দেখলাম ভদ্রলোকের কাহিনী।
হ্যাঁ। যাক, জানে গো, তো দেখছে বা জানে বা করে।
না না, মধুটা তো গাছের কষ, ওই ভদ্রলোক জানে না।
হুম। হুম।
আমরা তো কই মধু মধু, মধুটা তো গাছের কষ।
হুম।
এটা মধু কি আমি বানাইবার মতন আমার বাবার ক্ষমতা আছে?
না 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 না।
অন্য কেউ নাই, ভগবানও পারতো না, শুধু ওই মৌমাছি এ পারবো।
হুম। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আমার একটা চ্যানেল আছে, হ্যাঁ, ওইটাতে আমি দেবো, ইউটিউব চ্যানেল Bekar Bhai কইয়া, আগরতলা।
হুম হুম। এবং মৌমাছি টোমাছি লাগলে যোগাযোগ করবেন, বক্স নিয়ে যাইব, মৌমাছি আমি দিয়া দেবো।
বাস। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
অফিস রেট 1500 টাকা প্রতিটা বক্সে মৌমাছির কলোনি সেট করে দেওয়া।
আচ্ছা
আমি 1500 টাকার উপরে রাখতাম না, 1500 টাকা দিয়ে সেট করে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সবাই জানা দিয়েন
হ্যাঁ, ব্যক্তিগতভাবে আমি নিজেও খুশি, আমি আমার ইচ্ছা, ঠিক আছে। আমি আগে আমি নিয়ে যাবো আমার বাড়িতে, দেখামো যে হয়নি, হ্যাঁ, তারপরে দিয়ে এসে আপনার দিকে তারপরে হ্যাঁ, ঠিক আছে।
করেন। ও তো না, এরকম কোনো জায়গা নাই হইব হয়। এবং যারা সুতার কাজ করে তারা এই মধুটা প্রয়োজন হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখছেন তো মনটা কত উজ্জ্বল জলে সান, মধুর থেকে প্রতিদিন করে বাইর করার পরে যায় এই মনটা এরকম আলো দেয়।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল, এটা দিয়ে বোঝা যায়।
হ্যাঁ, এই কই পাইব পুরা মেলার ভিতরে না তো আপনার পুরা আগরতলা তো ভাই আপনার 100 গ্রাম মোম পাইতেন না, শুধু আমার কাছে পাইবেন।
দেখছি।
সত্য জিনিস।
হুম।